মানে এরা আইনের দ্বারা পরিচালিত নয়, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনেরও একটা বড় অংশ RSS দ্বারা পরিচালিত, যারা এত তাগিদ অনুভব করছেন ব্যানার খুলে দেওয়ার। ওটা ওটা যদি RSS এর ব্যানার থাকতো এত হিম্মত দেখাতো পুলিশ এবং প্রশাসনের এই অংশই না। সাংবাদিকের কথা বললেন, আসলে তার নামটা ইসলাম, আসলে তিনি গোপনে গোপনে বিশ্বাসঘাতকদের পতাকা বইছেন।
তিনি RSS এর কথাই বলছেন, যোগী আদিত্যনাথের কথাই বলছেন। কারণ আমি আমার ধর্মীয় বিশ্বাস আমি কোথায় দেখাবো সেটা আমি নিজে ঠিক করব, অন্যের কথা ঠিক হবে? আমি পোস্টারটা নিয়ে দেখাতে পারি, আমি ভিডিও করতে পারি, আমি গ্রামে গ্রামে ঘুরে প্রচার করতে পারি, কারণ ভারতবর্ষের সংবিধান আমাকে এই ইসে দিয়েছে, এই অধিকার দিয়েছে।
তো কই এটা বলেন, যখন RSS এই যে লক্ষ লক্ষ জায়গায় সভা করছেন, বলেন, বলার হিম্মত রাখেন, বলুক না। আমার মৌলিক অধিকার, এই অধিকার কাউকে কেড়ে নিতে দেব না। আপনারা খুব সঠিক কাজ করেছেন, পাড়ায় পাড়ায় মিটিং করা উচিত, বৈঠক করা উচিত।
শুনুন, একটা ভারত পশ্চিমবঙ্গ প্রশাসনের ভেতরে RSS এর একটা ফ্রেম আছে, মানে RSS এর একটা নিজস্ব স্ট্রাকচার আছে, যেটা ছোটনদা বলছিলেন। এই RSS এর ফ্রেমটা তারা ভীষণভাবে অ্যাক্টিভ এখন। তারা আপনি শুধু আমি তো আপনি পুলিশের কথা কি বলছেন, আপনি আমার বান্ধবী ব্যাংকে চাকরি করে, তাকে ব্যাংকের ম্যানেজার বলছে যে তুমি তো মহিলা, তোমার চাকরি করা কি দরকার, তুমি বাড়িতে থাকবে, বাচ্চা কাচ্চা পালবে, সংসার সামলাবে। এটা
উত্তরপ্রদেশ সরকার এটা অগণতান্ত্রিক দানবিক সরকার, যে রাজ্যে সবচেয়ে বেশি বুলডোজার চলছে, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে শত শত মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, আর সব জায়গায় নাকি মসজিদ বেআইনি বলে মসজিদ এবং মাদ্রাসা বুলডোজার দিয়ে, ওই আসামের পরে উত্তরপ্রদেশ, মানে ওদের মধ্যে কম্পিটিশন আর কি, উত্তরপ্রদেশ এবং আসামের মধ্যে কম্পিটিশন চলছে। ফলে এই যে আক্রমণ করছে, আসলে এদের আক্রমণ যেহেতু ইসলাম ধর্ম প্রগতিশীলতা আছে, ইসলাম ধর্মের সাম্য আছে, ফলে এবং যে কারণেই ধরুন অল্প কিছু মানুষ নিয়ে শুরু করে সারা পৃথিবীতে ছড়িয়েছে, আসলে এরা ইসলামের মর্মবস্তুকে ভয় পাচ্ছেন, সেই জন্যে এরা দমন করার করার পরিকল্পনা নিয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে এদের আক্রমণের উপলক্ষ বুলডোজার হলেও লক্ষ্যটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান, কারণ ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের সংস্কৃতি এই দুটোই হচ্ছে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সবের মিলে গড়ে উঠেছে ভারতীয় সভ্যতা। এরা ভারতবর্ষের সভ্যতার শত্রু। একই সঙ্গে ভারতবর্ষের সংবিধানকে এরা, ভারতবর্ষের সংবিধান যখন গ্রহণ হয় তখনই বলেছিল, হ্যাঁ, যেমন আমাদের স্বাধীন ভারতীয় যে ঝান্ডা পতাকা, ওরা বলছে ট্রাই কালার হচ্ছে, তিন রং হচ্ছে এভিল কালার, ফলে এরা ভারতবর্ষের এই স্বাধীনতার এই ঝান্ডা এবং সংবিধান দুটোরই বিরোধী। ওরা মনুসংহিতা চালু করতে চায়, যে মনুসংহিতা মেয়েদেরকে নরকের কীট মনে করে। তো সেই জন্যই এরা ধারাবাহিকভাবে ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার হচ্ছে ধর্মাচরণ করা, এক ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্ম প্রচার করা এবং ধর্মের প্রচারের মধ্যে ধর্মের বিস্তার ঘটনা, সবটাই হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সে ইন্ডিয়ান কনস্টিটিউশনে একদম ফান্ডামেন্টাল রাইটস। এরা সংবিধান বিরোধী শক্তি।
উত্তরপ্রদেশে যখন পুলিশ লাঠি চালাচ্ছে মুসলিমদের উপরে, এই ব্যানার নিয়ে যখন আন্দোলন করছে, আমাদের রাজ্যের একজন ইউটিউবার সাংবাদিক শফিকুল ইসলাম, সে বলছে ঠিক করছে, এগুলো তো দিদির পুলিশ নয়, ওটা তো হচ্ছে যোগীর পুলিশ।
আসলে কি বলুন তো, শুনতে খুব খারাপ লাগবে, হ্যাঁ, RSS শুধু হিন্দুদের মধ্যে কাজ করছে এরকম নয়। RSS সব ধর্মের, সব জাতি, সব রাজনৈতিক দলের মধ্যেই কাজ করে। ফলে আজকের এই RSS এবং বিজেপি এমন সংকটে পড়েছে, কেউ আর মুখোশ রাখতে পারছে না, কেউ মুখোশ ধরে রাখতে পারছে না। এরকম গোপন RSS আরও বহু আছে। আগামী দিনে আপনাদের সংকট যত বাড়বে তত দেখবেন তাদের মুখোশ খুলে যাবে, সামনে আসবে। ফলে এটা ভালোই হচ্ছে। আর এছাড়া যদি বলেন, সেটা হচ্ছে সিএসডিএস বলে একটি সংস্থা এবং চারটি সংস্থা মিলে দিল্লিতে একটা রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে বলছে, এই যে এখানে বলছিলেন যে পুলিশ ব্যানার খুলে দিয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশের আটষট্টি শতাংশ মনে করে যে মুসলমানরা হচ্ছে অপরাধ প্রবণ জাতি। অর্থাৎ আইডিওলজিক্যালি পশ্চিমবঙ্গ পুলিশ এবং প্রশাসনের একটা বড় অংশ হচ্ছে তারা RSS এর আইডিওলজি দ্বারা পরিচালিত হয়, not by law but by R S S ideology. আপনি দেখতে পাচ্ছেন বিচারপতি, প্রধান বিচারপতি পদে ছিলেন, বিচার ব্যবস্থার একটা ভালো অংশ RSS দখল করে নিয়েছে। শুধু নির্বাচন কমিশন নয়, দেখছেন না মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ওই বিএল বিএল ট্রেনিংয়ে সরকার জানেই না, সরকারকে এরা পাত্তাই দেয়নি জেলা শাসকরা। একটা মিটিংয়ে, বীরভূমের মিটিংয়ে বলছেন এক হাজার RSS এর ট্রেনিং নিতে পাঠিয়ে দিলেন। মুখ্যমন্ত্রী বলছেন তো যে আমি জানি না, সিএস জানেন, চিফ সেক্রেটারি জানেন, চিফ সেক্রেটারিকেও বলেননি। মানে এরা আইনের দ্বারা পরিচালিত নয়, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনেরও একটা বড় অংশ RSS দ্বারা পরিচালিত। যারা এত তাগিদ অনুভব করছেন ব্যানার খুলে দেওয়ার, ওটা ওটা যদি RSS এর ব্যানার থাকতো এত হিম্মত দেখাতো পুলিশ। এবং প্রশাসনের এই অংশই নানা জায়গায়, এবং মুখ্যমন্ত্রী বলেছেন তো যে ওই শামশেরগঞ্জের ঘটনা তো বিজেপি পরিকল্পিতভাবে করেছে। আমরা ঘটনার পরে পরেই আমি গিয়েছিলাম, বিজেপি পুলিশ প্রশাসনের লোকেরা মিলিতভাবে এই ঘটনা ঘটিয়েছে। সাড়ে সাতশোর উপর মানুষ এখন জেলখানায় আছে এদের এই ষড়যন্ত্রে।
আমরা দেখলাম হুগলিতে রাতে, গভীর রাতে দেখলাম ব্যানার খুলে দিচ্ছে কিছু যুবক।
আমি আবারও বলি যে RSS সর্বত্র কাজ করছে, ওই জন্যে আমাদের সতর্ক থাকতে হবে। আপনি যার যে যাকে বন্ধু ভেবে কাঁধে হাত দিয়ে একসঙ্গে চলছেন, সেও যে ওই আদর্শের লোক নয় আপনি এখনও চিনতে পারেন। আমরা আমাদের আমাদের মধ্যেকারও তো দেখতে পাচ্ছি। ফলে এটা ভালো দিক, এই আক্রমণ কাউকে মুখোশ পরে থাকতে দেবে না, প্রত্যেকের মুখোশ খুলে পড়বে। যেমন এই আপনি সাংবাদিকের কথা বললেন, আসলে তার নামটা ইসলাম, আসলে তিনি গোপনে গোপনে বিশ্বাসঘাতকদের পতাকা বইছেন।
সে বলছে নবীকে ভালোবাসলে রাস্তায় দেখাতে হবে কেন, মনে ভালোবাসে।
আমার যেখানে খুশি, এটা আমার ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার। তো কই এটা বলেন, যখন RSS এই যে লক্ষ লক্ষ জায়গায় সভা করছেন, বলেন, বলার হিম্মত রাখেন, বলুক না। আমার মৌলিক অধিকার, এই অধিকার কাউকে কেড়ে নিতে দেব না। আপনারা খুব সঠিক কাজ করেছেন, পাড়ায় পাড়ায় মিটিং করা উচিত, বৈঠক করা উচিত, যেটা আমার সাংবিধানিক মৌলিক অধিকার। এই আক্রমণ আমার সংবিধান, বাবা সাহেবের তৈরি সংবিধানকে কেড়ে নিচ্ছে এরা। আমরা এই আজকের যারা এসছেন তারা সবাই এই সংবিধান রক্ষার সৈনিকও বটে।
প্রদেশ সরকারের এই কাজকে আমরা চরম বিরোধিতা করছি, নিন্দা জানাচ্ছি এবং যে সমস্ত পুলিশ অফিসার এবং যারা লাঠিচার্জের পরিকল্পনাকারী যোগী আদিত্যনাথ সহ তাদের বিরুদ্ধে আমরা তদন্ত দাবি করছি এবং যাদেরকে ধরেছে তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি।
কিন্তু এই এই আমাদের রাজ্যে একটা ইউটিউবার আছে, সে বলছে ঠিক করছে, মুসলিম আমাদের।
দেখুন, একটা কথা বলে, উনি তো উনি ইউটিউবার যিনি, তিনি RSS এর কথাই বলছেন, যোগী আদিত্যনাথের কথাই বলছেন। কারণ আমি আমার ধর্মীয় বিশ্বাস আমি কোথায় দেখাবো সেটা আমি নিজে ঠিক করব, অন্যের কথা ঠিক হবে? আমি পোস্টারটা নিয়ে দেখাতে পারি, আমি ভিডিও করতে পারি, আমি গ্রামে গ্রামে ঘুরে প্রচার করতে পারি, কারণ ভারতবর্ষের সংবিধান আমাকে এই ইসে দিয়েছে, এই অধিকার দিয়েছে। সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদ থেকে তিরিশ নম্বর অনুচ্ছেদ আপনি পড়বেন, সেটা বলা আছে যে প্রত্যেক মানুষ ভারতবর্ষে তাদের নিজস্ব বিশ্বাস অনুযায়ী ধর্মাচরণ করা, প্রচার করা এবং অন্য ধর্ম গ্রহণ করার স্বাধীনতা আছে। আমার আজকে যদি ভালো না লাগে আমি অন্য ধর্ম গ্রহণ করতে পারি। আজকে যে নিবেদিতা, সিস্টার নিবেদিতা যে কথা বলি, নিবেদিতা তিনি কী ছিলেন? তিনি তো অন্য ধর্মের মানুষ ছিলেন। স্বামী বিবেকানন্দের সঙ্গে আর তিনবার তিনি আলোচনা করেছেন, আলোচনা করার পরে তিনি ভেবেছেন যে না, আমি হিন্দু ধর্ম গ্রহণ করা আমার পক্ষে সমীচীন, তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। তাই আমি যদি মনে করি আমি অন্য ধর্ম গ্রহণ করবো, এটা আমার স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, এর মধ্যে কোনো ভুল নেই এবং এটা আমার সাংবিধানিক অধিকারও বটে। এবং এটা যোগী বা মোদিদের দেওয়া অধিকার নয়, এটা আমাদের দীর্ঘদিন লড়াইয়ের অধিকার।
পশ্চিমবাংলায় আমরা দেখা পাচ্ছি একাধিক জায়গায় ব্যানার খুলে দিচ্ছে গভীর রাতে, কি বলবেন?
শুনুন, একটা ভারত পশ্চিমবঙ্গ প্রশাসনের ভিতরে RSS এর একটা ফ্রেম আছে, মানে RSS এর একটা নিজস্ব স্ট্রাকচার আছে, যেটা ছোটনদা বলছিলেন। এই RSS এর ফ্রেমটা তারা ভীষণভাবে অ্যাক্টিভ এখন। তারা আপনি শুধু আমি তো আপনি পুলিশের কথা কি বলছেন, আপনি আমার বান্ধবী ব্যাংকে চাকরি করে, তাকে ব্যাংকের ম্যানেজার বলছে যে তুমি তো মহিলা, তোমার চাকরি করা কি দরকার, তুমি বাড়িতে থাকবে, বাচ্চা কাচ্চা পালবে, সংসার সামলাবে। এটা টিপিক্যাল RSS এর আইডিওলজি। মানে এরা এই আইডিওলজি দিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে তারা কনভিন্স করতে চাইছে এবং গোটা ভারতবর্ষের মানুষকে আজ থেকে দু হাজার বছর পিছনে নিয়ে যেতে চাইছে, যেটাকে আমরা হতে দেবো না।